ঘরের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাই তাহলে হবে না। একটু আমরা যদি তাকিয়ে দেখি যোগীরাজের জীবনটার পানে, যা পুরাণ বেশি পুরাণ পুরুষ বইটার মধ্যে পরিবেশন করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে Yogiraj ক্রিয়ার মধ্যে ডুবে গেছেন, রক্ত গড়িয়ে ড্রেন দিয়ে বেরিয়ে গেছে মনে নাই, কিন্তু কর্তব্য করছেন তিনি। কি কর্তব্য? তিনি তো চাকরি করতেন, যা মাইনে পেতেন তখনকার দিনে একটু স্বাচ্ছন্দ্য কম হলেও চলে যেত, চাকরিজীবীর যেমন হয়। কিন্তু তিনি খালি কি যোগীরাজকে ভালোবাসতেন নিজেকে? খালি কি তার গুরু বাবাজিকে ভালোবাসতেন? খালি কি তিনি তার সংসারকে ভালোবাসতেন? তিনি সবাইকে ভালোবাসতেন, এক কথা। কেন? তার প্রমাণ দেখো, পুরাণ পুরুষ একটা কমপ্লিট বই, কমপ্লিট A to Z, 1 থেকে 100। Yogiraj কাশিতে একটা বড় স্কুল স্থাপনা করলেন, স্কুল আজও আছে, সেখানে তার একদম নেমপ্লেটে নাম লেখা আছে, গিয়ে দেখে এসো, বাঙালি টোলার মধ্যে। তিনি মাঝরাত্রি উঠে স্কুলের যে দারোয়ান সে ঠিক মতো কাজ করছে কিনা দেখলেন, দারোয়ান ঘুমোচ্ছে। ওই স্কুলে তিনি চেয়ারম্যান ছিলেন, তিনি তাকে 4 আনা ফাইন করলেন। তখনকার দিনে 4 আনা মানে অনেক ব্যাপার। তাহলে দেখা যাচ্ছে যে তিনি কি কেবলই ভালোবাসেন? হ্যাঁ, নিশ্চয়ই ভালোবাসেন, কিন্তু তার সঙ্গে তিনি শাসনও করেন। ঠিক যেমন পিতামাতা সন্তানকে প্রচণ্ড ভালোবাসবে, কিন্তু দুষ্টুমি করলে শাসন করবে, তা না হলে দূষিত হয়ে যাবে সমাজ। আর স্কুলটা ঠিকমতো চলছে কিনা তিনি মাঝে মাঝে সেখানে ভিজিট করতেন, কোথায় অসুবিধা হচ্ছে।
আর তিনি তো স্বয়ং ভগবান, লিখে দিয়ে গেছেন। তিনি বলছেন আমার অনন্ত ক্ষমতা, যা ইচ্ছা তাই করতে পারি। তথাপি তিনি 26খানা শাস্ত্রগ্রন্থের সুন্দর ভাষ্য করে দিয়ে গেলেন। এক বেদান্তের ভাষ্যতেই 600 পাতা আছে, ভেবে দেখো। কোনোটা নিজে হাতে করেছেন, কোনোটা ডিকটেশন দিয়েছেন, বলে দিয়েছেন, বাকি উন্নত ক্রিয়াবরণে লিখে নিয়ে বই তৈরি করে দিয়েছেন। কেন খাটতে গেলেন তিনি? তিনি বললেন, আমি এই যে জ্ঞানটাকে জেনেছি, আমরা যে তাকে একজন গুরু হিসেবে ধরি, ভগবান হিসেবে ধরলে তো আলাদা কথা, কিন্তু ভালোতেও তিনি মন্দতেও তিনি। একটু আগেই ফৌজদার বলে গেল, ঠিক কথাই, একদম ঠিক। কিন্তু তিনি স্বয়ং ভগবান হয়েও মানুষকে কিন্তু ভালোবাসেন, তাই মানুষের জন্যও তিনি কিছু দেওয়ার চেষ্টা করছেন। কি করছেন তিনি? তার গুরুর আদর্শে ভালো মানুষকে তিনি দীক্ষা দিচ্ছেন, ক্রিয়াপথে টেনে নিচ্ছেন, কেউ ফাঁকি দিলে পরে বকে দিচ্ছেন, সব কিছু করছেন। সংসারে পয়সা দরকার, রিটায়ার করার পরেও দেখা যাচ্ছে তিনি প্রাইভেট টিউশন করছেন। তিনি এত করে তিনি সমাজ, সংসার এবং নিজে তিনটের মধ্যে একীভূত করে ফেলেছেন। এটা হচ্ছে দার্শনিক তত্ত্ব। এইগুলোকে তিনি আলাদা করতে পারেননি, আলাদা করেননি। এত তার ভালোবাসা। তাই তিনি বলতে পেরেছেন, প্রেমের ঘর কোথায় বল দেখিন, প্রেম কি অমনি মেলে, মেহনত কর কিছুদিন। মেহনত মানে কঠোর তপস্যা, অনেক ক্রিয়া করো। দেখো তোমার প্রেম তুমি পেয়ে গেছো, নিশ্চয়ই ক্রিয়া করবে। কিন্তু এর মানে এই নয় যে আমি কিচ্ছু প্রচার করব না। যোগরাজ বলছেন, ক্রিয়ার প্রচারে মন নির্মল হয়। আবার নিজে গোপন থাকছেন, আবার ওই কথাটাও বলছেন, বাকি সব কথা তো ধরে রাখা যায় না, কিন্তু তার জীবনের গতিটাকে আমরা একটা ফিলোসফিক্যাল ট্রুথ বলে, দার্শনিক সত্যতা। এর মধ্যে দিয়ে তিনি কি বলতে চাইছেন মানুষকে?
ওরে মানুষ, তোমরা ওঠো, ক্রিয়া করো, নিশ্চয়ই ক্রিয়া করো। কারণ তিনি বলছেন ক্রিয়া সত্য আর সব মিথ্যা। এই যে প্রচার, এটাও মিথ্যা, নিশ্চয়ই মিথ্যা। কিন্তু গীতার একটা অপোজিট দিক আছে, কার্পণ্য দোষ অপহৃত স্বভাব, সেটা যেন আমার মাথার মধ্যে না আসে, মনে রাখতে হবে। আমি যেন সেলফিশ না হয়ে যাই, স্বার্থ ত্যাগ হবে, কিন্তু তার ভেতর নিজেকে বাঁচিয়ে করতে হবে, সৌন্দর্য বজায় রেখে। আমার ভাত আছে আমি খেলাম, আর কেউ ভাত পাক না পাক আমার দেখার দরকার নেই। এইটা হচ্ছে কার্পণ্য দোষ অপহৃত স্বভাব। রামপ্রসাদ বলছেন, চাই না মাগো রাজা হতে, মানে আমার অনেক ধন দৌলতের দরকার নেই, পাই যেন দুবেলা খেতে, মানে খেতে মানে কি, খাওয়ার সঙ্গে জামা কাপড় সব কিছু ইনক্লুড, ওইটুকু পেলেই আমি সন্তুষ্ট। ঠিক নেক্সট লাইনে লিখছেন, দ্বারে যদি অতিথি আসে মা, না হয় যেন মুখ লুকাতে। আমার বাড়িতে কেউ এসে বলছে, মা গো দুটো ভিক্ষা দিন, কিন্তু আমার তাকে দেবার কিছু নাই, ক্ষমতা নাই, সেটা যেন আমার না হয়। তারপরে তাহলে আমার ভেতরে একটা দাতা স্বভাব থাকবে, যে স্বভাবটা আমাকে আরো পবিত্র থেকে পবিত্রতম করে নিয়ে যেতে পারবে। আমি কার্পণ্য হব না, কখনো কার্পণ্য হব না। দেখো, আমার একটা ঘটনা বলছি, এরকম শত শত আছে, আমি একদিনের কথাটা বলছি। একজন আমার কাছে অনেকক্ষণ জায়গায়, আমি একটা জায়গায় গেছি, অনেক প্রণামী টনামি দিয়েছে, আমার পকেটে ভর্তি হয়ে আছে, কত আছে আমি জানি না। সে এসে তার দুঃখের কথা আমার কাছে বলল। আমি বললাম, তোমার আমি কি করতে পারি? আমি বললাম, সে কিন্তু ক্রিয়াবান নয়। বললো, আমার তো কিছু পয়সা দরকার আছে, আমি কোথায় পাবো? এ হচ্ছে তার ছোট্ট কথাটা, মূল কথাটা। আমি বললাম, তুই একটা কাজ কর, এই আবার বাঁ দিকের পকেটটায় যা তো, যতগুলো টাকা তুই সব বের কর। ও এতগুলো পকেট থেকে টাকা বের করলো। আমি বললাম, ওটা নিয়ে যা, কত আছে বাড়ি গিয়ে করিস। প্রশ্নটা হচ্ছে যে কার্পণ্যতা চলবে না। আমি উচ্চক্রিয়াবান হয়েছি, অতএব আমার সমাজের প্রতি কিছু দায়িত্ব আছে, তা নাহলে তো আমি অসামাজিক হয়ে যাব।
তাই Yogiraj বলছেন, ক্রিয়ার প্রচার করিবে, ক্রিয়ার প্রচারে মন নির্মল হয়। খালি আমি পেয়েছি ক্রিয়া, আমি করে চলে গেলাম, আর কেউ পাক না পাক আমার দেখার দরকার নাই, এইটা কার্পণ্য দোষ। কাজেই এটা আমার আদর্শ, এইটাই।